Good morning.
Good morning না, good afternoon.
Good morning.
Good afternoon.
Good morning.
মাম, ওই জানালাটা খুলে দিয়েছো না, ওইদিকে জানালাটা খুলে দিয়েছো, শোনো শোনা। আস্তে আস্তে আস্তে।
Okay.
ওহো,
জানালা বলো।
ভালো তো কিছু করতে পারো না। হ্যাঁ দাঁড়াও, আসো তুমি। আরে আরে, ওটার উপর দিয়ে আসতে হবে না।
জামদি গলি।
ওহো,
একটা আমি কিছু দেখছি না। ও ঘুরে আনছি।
ছানা বেরিয়ে গেছে নাকি দিদি ভাই?
দেখি মা ফোন নিয়ে যাচ্ছে দিদি।
ও এখানে একটু শুনে যা, শুনে যা। একটু একটু দাঁড়া, ও এখন টিউশন যাবে। গুড আফটারনুন। বন্ধ করে এসো না মাম, বন্ধ করে এসো। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
আমি কইছি না দিদি, ওই বন্ধ করেছে আবার যাচ্ছে।
হ্যাঁ,
আমি কইছি না আবার।
খাবে তুমি? দিদি এত পছন্দ করে না তোমার মতো, তাই না বাবা?
এটা তোমার সঙ্গে,
আর এটা তোমার সঙ্গে, তাই না?
এটা তোমার। ও I'm sorry.
Hello hello hello, good afternoon. Hello hello hello, good afternoon.
আমি একটু খাচ্ছি, দেখো একটু খাচ্ছি আমি, এখন লেগে গেছে।
হ্যাঁ দাঁড়া, এদিকে আমি সরি, তুমি এদিকে এসো।
বাবা কোনো খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ না, হ্যাঁ না, এটা হয়ে যাবে তাই না দিদি ভাই? তো এখন না, এটা না।
আমি এটা তোমার সঙ্গে
ও আচ্ছা আচ্ছা, নাও তাহলে এটা তোমার সঙ্গে হবে?
না হবে না,
হবে না? হাই।
একটু দাও, একটু একটু।
আর না না না, খুব এতটা খায় কেউ? বাবারে বাবারে,
আমি জানি,
এতটা খেতে নেই, শরীর খারাপ হয়ে যাবে। আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি কিন্তু রেগে যাচ্ছি।
আমি
এতটা খায় না, শরীর খারাপ হয়ে যাবে বাবা। আচ্ছা ওটা থেকে একটু নাও, একটু নাও। হ্যাঁ বাস, যাও। বাবারে, এতটা এতটা খায় না।
হুম হুম
দাও,
হুম
কেমন টেস্ট?
আমি
আমি খুব ডিস্টার্ব করতে পারো তুমি, খুব। ফোনটা ফেলে দিলে খুব ডিস্টার্ব করতে পারে গো এই বাচ্চাটা। এদিকে আসো, তোমাকে দেখা যায় না মাম। কাম কাম কাম,
কই যাচ্ছি?
আসো আসো, দেখাই তো যায় না। এরা দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে?
হুম।
হাই বলো গাইসদেরকে।
হাই।
আজকে ঈদ মোবারক তোমাদের সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। মেয়ে আমার টিউশন বেরিয়ে গেল, আজকে ঈদের তো ছুটি স্কুল, তো এখন তো টিউশন আসলে হোয়াটসঅ্যাপে ডিসকাশন হয় না, যেদিন আগে আমাদের এই সময় এটা ছিল না, যেদিন টিউশন সেদিনই হবে। তবে ঈদের দিন ছুটি, ওদের 4টা থেকে মনে হয় টিউশন। না না না, দেখো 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 সবাই কি বলছে, দেখো কি বলছে।
আমি
হাই।
জানি একে একে সেম করছো, তোমার ছোট ছিল, আমার বড়, আমি সেম সেম করছি।
তেঁতুলের আচার।
আমি খাই না।
এই বাটিটা থেকে সারা বীজ রাখো, বীজ।
হুম হুম।
এমনি করে বীজ রাখো বাটি।
ও, আমি জানি।
হুম হুম হুম। এই বাচ্চাটা আবার কি বদমাইশ জানো না, সেই লেভেল দুষ্টু গো। এরকম করে না, অন করতে।
পটি করছি।
আর দিদিভাই কোথায় গেল?
তাহলে
ক্লাসে গেল। গায়ে পড়ে যাচ্ছে তো তোমার, উঠিয়ে নাও।
ঠিক আছে, এটা জামডো, এটা বই যাবে না। এ কথা আমার না।
এই বাটির মধ্যে রাখলাম, দেখো।
আমি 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 দেখেছি।
দেখো, দেখেছো মতো?
হুম। এ ভগবান বাঁচাও, চাটি দে চাটি।
দেখো মেঘলা মেঘলা করছে কতদিন থেকে এখানে কলকাতায়, বৃষ্টি আর হচ্ছে না দেখো।
মানে দেখো গো সুন্দর হয়েছে, ওয়াও।
হুম
ভালো অনেক গ্রিন না
হুম। তুমি এদিকে একটু সরে বসো। হুম হুম
তোমার সেম সেম করছি মাম,
হুম।
তোমার সেম সেম করছি।
দাঁড়াও সামনে নিয়ে আস। দেখে
আমি
কি বলতো, তেঁতুলের আচার খাচ্ছি মামি। এদিকে পর্দা বন্ধ, দাঁড়াও। দেখো টিভিটা বন্ধ করেনি গো, পর্দা সরিয়ে দিই। কেন কি বলতো, মেঘলা মেঘলা, দুপুরবেলায় বন্ধ থাকে না। হ্যাঁ না, আমারটা খেও না তুমি। কি দুষ্টু ছেলে দেখো, বলে মা তোমার চাটনি খেয়ে নিচ্ছি। এদিকগুলো একটু খুলে দিলাম কেমন।
চলো চলো চলো, আসো আসো। দাঁড়া। এখানেও পর্দা বন্ধ, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ মাম, কি? চলো রাখি। ঠিক করে সুন্দর করে সোজা করে রাখি।
পুরো জ্যাম তো।
জ্যাম। এরম করে বসি, দাঁড়াও।
জ্যাম আছে।
হ্যাঁ?
তুমি জ্যাম তো।
জম্মের টক।
জ্যাম তো আছে।
জম্মের টক।
না, জ্যাম তো আছে।
জ্যাম।
হ্যাঁ।
ও।
চাকু চাকু।
প্রত্যেক দিন সকালে 10টা 10-এ ব্লগ দিই, পাশে থেকো, সাথে থেকো। অনেক দিন থেকে ব্লগ দিচ্ছি। এটা তোমার দিদিভাইয়ের রিকোয়েস্ট বলতে পারো।
মাম।
হুম।
একটা কাশি নিয়ে গেছে, একটা দাদু কাছে নিয়ে গেছে। তুমি বলো।
কি?
তুমি বলো আমি।
কি বলবো?
কাছে আমি বলে, দাদু বলে, কাছু বলে, আমার বাড়িতে বোঝাও কোথা থাকবে
ও, কেনারাম। কেনারাম সরখেল কলকাতা বাস, কচ্ছপ চড়ে চড়ে দেশ ভ্রমণের আশ। তারপরে কি ছিল?
কি দাদু কোথাটা ছিল?
কলকাতা কি ছিল?
মনে হয় গোটাটা।
আর একটা, Little Bo Peep has lost a sheep and cannot tell where to find them. Leave them alone and they will come home, flagging their tails behind them. Little Bo Peep তো বলো।
না, তোমার।
Little Bo Peep has lost a sheep and cannot tell where to find them. Leave them alone and they will come home, flagging their tails behind them.
জম্মের টক, জীবনের টক না, জম্মের টক। তেঁতুলের আচার খাচ্ছি মামে, বড় মেয়ে টিউশন গেছে, ওদের বাবা বাইরে কাজে। আর প্রত্যেক দিন সকাল 10টা 10-এ ব্লগ দিয়ে আজকেও দিয়ে দিয়েছি, তোমরা পাশে থেকো, সাথে থেকো, এটা দিদিভাইয়ের রিকোয়েস্ট। হ্যাঁ, আমি কলকাতা থেকে মঞ্জু। হাই, চলো এখানে বসো, এখানে।
Bombastic talks. Bombastic talks. MBP মা
হাই হাই।
চামচে গো মা, চামচে চামচে।
মজা না, এই দানার যে সিটগুলো এগুলো বাটিতে ফেলো।
আমি জানি মিক্স করে দিয়ে টমেটো হবে আমার দবিস।
দেখো আমার মেয়ের চুলে শ্যাম্পু দিয়েছি, তেল দিয়েছি, চুল বেঁধে দিয়েছি সুন্দর করে, তোমরা দেখতে পাচ্ছ? কে কে দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর চুল বাঁধা, দেখো হেয়ার, বড় বড় চুল, লম্বা চুল বেঁধে দিয়েছি, দেখো। ওয়াও কি বিউটিফুল। বড় বড় চুল বেঁধে দিয়েছি, এই তোমরা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না তোমরা? দেখতে পাচ্ছ না? হাম্বা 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 হাম্বা। হুম হুম দুষ্টু হচ্ছে না, এটাতে করো, এটাতে ভালো। তাহলে ভালো, তাহলে এটার মধ্যে ফেলে দিচ্ছ।
আমি দেখছি এটা
না। আমি হাতটা ধুয়ে আসছি, দাঁড়াও, হাতের মধ্যে লেগে গেল এটা।
তোমার পড়ে আছে বোম্বাস্টিক টক, গাইস বোম্বাস্টিক টক।
কি লিখছো দেখো। তো প্রতিদিনকার মতো আজকেও ব্লগ পোস্ট করেছি, তোমরা দেখো, পাশে থেকো। অনেক দিন থেকে ব্লগ পোস্ট করছি, এটা আমার রিকোয়েস্ট বলতে পারো, এটা আমার দিদিভাইয়ের রিকোয়েস্ট তোমাদের কাছে। Hello hello hello, good afternoon. হ্যাঁ উঠিয়ে নাও। গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কি করছো বাবু? কোথায় যাচ্ছো? হাত ধোয়া খাওয়া তো হয়নি বাবা এখনো। ও সারা, খাওয়া তো হয়নি মাম। আসো আসো, চলো রাখি। ভাবছি একটু বেরোবো বিকেলে, তো এখনো পর্যন্ত ভাবছি, তারপরে মুড হবে কিনা জানি না। তো কালকের ব্লগে দেখতে পারবে যে কোথাও যাচ্ছি কিনা। কোথাও মানে আর কি বাইরে যাওয়ার কথা, এখানে বাড়িতে থেকে। হাত ধুয়েছো? এইদিকে আসো, তোমাকে দেখাই যায় না।
আমার মা আমার চ্যাট করে দে,
চ্যাট চ্যাট করেছে। ও ও দুষ্টু, দুষ্টুটা করে। এই দেখো কত সুন্দর চুল, লম্বা লম্বা, ওর মাম চুল বেঁধে দিয়েছে। তোমার কার মতো চুল চাই? আমার যেটা? হ্যাঁ, হিরণ? আমি চিনি না ওগুলোকে। কি রাজকুমারী, প্রিন্সেস? ওর কার্টুনের কোনো ক্যারেক্টার বলছে, আমি জানি না, বুঝেছো? কার মতো চুল চাই? ও এবিসি বুকের মধ্যে ছবি আছে? ও নিয়ে এসে দেখাও গাইসদেরকে, নিয়ে এসে দেখাও। আমি বলতে পারবো না, আমি জানি না। দেখো কোথায়, দেখো কোথায় এবিসি বুকটা নিয়ে এসো।
ও ABC book. Hello
hello hello hello. তোমার ব্যাগের মধ্যে বই আছে ওই ঘরে। দেখি তো কোন কার মতো চুল চাই তোমার। টকও লাগছে।
Hello, hello, good afternoon. Out of focus হয়ে যাচ্ছে, আউট অফ ফোকাস। দেখি কি বই?
ABC, ABC.
দেখি অ্যাকচুয়ালি কার মতো ওর ইয়ে চাই।
ABC বই কোথায়? ABC বই।
কোন বইটা? প্রচুর তো বই, কোন বইটা?
এটা নয়, ABC।
নয়। এটা তো রাইমসের বই। এটা নয়। কোনটা চাইছো তুমি?
রাজকুমারী।
রাজকুমারী জৈসা?
হ্যাঁ। কুইন জৈসা।
কুইন জৈসা? কুইন জৈসা চুল চাই তোমার? তুমি আগে বলতে মামের জৈসা চুল চাই, আমার মতো। আমার তো মন খারাপ হয়ে গেল যে আমার মতো চাই না তোমার।
আচ্ছা, বায়ুটাও।
চলো, খুঁজে পাওয়া যাচ্ছে না, চলো। চলো, রেখে দিই। চলো। Hello, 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 good afternoon. নতুন করে যারা জয়েন করেছো তাদেরকে বলছি গুড আফটারনুন। প্রত্যেক দিন 10টা 10-এ সকালে ব্লগ দিই, আজকেও দিয়েছি। সাথে থেকো, পাশে থেকো, ব্লগ দেখো। তো চলো, ভাবছি না আজকে একটু বেরোবো, মেঘলা মেঘলা আছে, অথচ বৃষ্টি পড়ছে না। দেখা যাক কোথায় যাই, কালকের ব্লগে দেখতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।